নাম্বার 14, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 6, 8 ও 10 সেন্টিমিটার, বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দুর দূরত্ব কত হবে? তিনটা বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 10, 8 এবং হচ্ছে কত 6 সেন্টিমিটার। তাহলে বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দুর দূরত্ব কত হবে? আমরা একটু দেখি যে এইটা কি ধরনের ত্রিভুজ হবে। এইটা একটা সমকোণী ত্রিভুজ আমরা এখানে আঁকলাম। বলছে এখানে তিনটা বাহুর দৈর্ঘ্য, তার মানে এটা হচ্ছে 10, 8 আর একটা হচ্ছে কত 6। এখন বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দুর দূরত্ব কত? এখন যেহেতু এটা তৃতীয় বাহু, আমরা এই দুটো বাহুর যদি মধ্যবিন্দু, এটা হচ্ছে বৃহত্তম বাহু, এটা হচ্ছে ক্ষুদ্রতম বাহু, এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের সূত্র মতে যে কোনো ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক হয়। তো তৃতীয় বাহু যদি আমার 8 হয়ে থাকে তাহলে তার অর্ধেক বলতে 2 দিয়ে ভাগ করলে কত আসে 4, তার মানে রেজাল্ট হবে গ, রেজাল্ট হবে গ। একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ x, x by 2, 3x by 2, বৃহত্তম কোণটির মান কত? খুব সহজেই এটা সলভ করতে পারি আমরা। X plus x by 2 plus 3x by 2 সমান সমান 180 ডিগ্রি। এখান থেকে আমরা এক্সের ভ্যালু বের করে নিলে সেখান থেকে আমরা 3x by 2 এটা বৃহত্তম এখানে মান বসিয়ে দিয়ে রেজাল্ট করে নিতে পারবো 90 ডিগ্রি। একইভাবে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:9 হলে কোন তিনটির মান কত? এটা আমরা কি করব, প্রথমে তিনটি অনুপাতের যোগ করো, 3 প্লাস 4 প্লাস কত 5 সমান সমান কত আসে এটা 12। এখন যেটা করতে হবে আমাদের যে টোটাল এর মানটা কত, 180 ডিগ্রি গুণ 3/12, এটা ক্যালকুলেশন করো। আমরা যদি 12 দিয়ে এটাকে কাটি তাহলে এখানে আসে কত 15, তাহলে এর রেজাল্ট কত আসবে 45। আবার দেখো একইভাবে 180 ইন্টু আমরা এখানে নিব 4/12, এটা দিয়ে 12 দিয়ে কাটলে কত 15, তার মানে কত 60, 180 এখানে 5, 75 ডিগ্রি, অর্থাৎ অ্যান্সার হবে খ। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত একইভাবে অ্যান্সার করবে। 17 নম্বরে অ্যান্সার হবে ঘ। তিনটি কোণ 90 ডিগ্রি অপেক্ষা কম হলে এই ত্রিভুজকে কি ত্রিভুজ বলা হবে? অবশ্যই কি হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3 হলে ত্রিভুজটি কি ত্রিভুজ হবে? এটা সমকোণী ত্রিভুজ হবে। নাম্বার 20 বলছে এক স্থূলকোণী ত্রিভুজের কতটি সূক্ষ্মকোণ থাকে? ক দুইটি।
একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? এক্ষেত্রে যেটা করতে হবে আমাদের যে সূক্ষ্মকোণ দুটির যোগফল কত বলতো? 90 ডিগ্রি। 90 ডিগ্রি থেকে আগে 6 ডিগ্রি আমরা মাইনাস করে দিই, তাহলে থাকবে কত আমাদের? 84। 84কে আমরা এখন 2 দিয়ে যদি ভাগ করি তাহলে রেজাল্ট আসবে 42, অর্থাৎ রেজাল্ট 42 ডিগ্রি।